হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা যারা বাজিগর পাখি পালন করেন তারা বাজিগর পাখিকে সিড মিক্সের পাশাপাশি কি কি শাক খাওয়াবেন তার একটি ভিডিও ধারণ করলাম, আপনারা দেখুন। আমরা যারা বাজিগর পাখি পালন করি, এটা হচ্ছে যে অস্ট্রেলিয়ান একটা পাখি, তারা প্রাকৃতিতে বড় হয়, আকাশে উড়ে এবং বিভিন্ন ধরনের শাক সবজি এবং ফলমূল খেয়ে তারা বড় হয়। আর আমরা এই পাখিগুলোকে রঙিন পাখি বলি, সে পাখিটি আমরা খাঁচা বন্দি করি, ডিম বাচ্চা করে। তাদের প্রচুর পরিমাণ ক্যালসিয়াম এবং ভিটামিন এবং আয়রন এবং খনিজ পদার্থ প্রয়োজন হয়। তাই আমরা খাবারের পাশাপাশি সবজি খাওয়াই। যেমন আমরা একটি, এটা হচ্ছে যে এটা হচ্ছে সজনে পাতা। সজনে পাতা আমরা পাখিকে দিই। সজনে পাতা এমন একটা গুণ যে গুণের শেষ বলেও শেষ করা যায় না। সেটা হচ্ছে যে সজনে পাতাতে vitamin A, vitamin B, vitamin C আছে। যেমন সজনে পাতা খাওয়াইলে প্রচুর পরিমাণ ভিটামিন এবং ক্যালসিয়াম এবং আয়রন এবং ভিটামিন সি আছে। সে ভিটামিন সি মানুষের যেরকম কাজে লাগে, পশু পাখি সবাই সে সজনে পাতার উপরে নির্ভর করে। আর সজনে পাতা খাওয়াইলে প্রত্যেকটা পাখির তার গঠন সুন্দর হয় এবং ডিম বাচ্চা বেশি করে, রোগমুক্ত হয়। আপনারা সজনে পাতা কিভাবে খাওয়াবেন দেখেন, এভাবে প্রত্যেকটা পাখিকে এই যে সজনে পাতা এভাবে দিবেন। দেখুন পাখি কিভাবে সজনে পাতা খাইতেছে, সজনে পাতা দিবেন। এবং আপনারা সজনা পাতা দেওয়ার ফলে আপনারা আমাদের যে আমরা যে কলমি শাক খাই, কলমি শাক আপনারা পাখিকে দিবেন। কলমি শাক এভাবে আপনারা দিবেন, দেওয়ার ফলে এই যেভাবে দিবেন। কলমি শাকে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম আছে, ক্যালসিয়াম আছে, সেই জন্য পাখি, একটা পাখি দেখুন এগুলো বার্জিকের পাখি, একটা পাখি প্রচুর পরিমাণ ডিম ডিম পারে, সাতটা থেকে আটটা ডিম পারে। তারা কলমি শাক খেলে ডিমের গঠনগুলো সুন্দর হয় এবং ডিমগুলো পাড়া সহায়তা করে এবং কলমি শাক তাদের একটি পছন্দনীয় খাবার। আপনারা কলমি শাক খাওয়াবেন, পাখি প্রচুর পরিমাণ ডিম বাচ্চা করবে এবং ডিম পারবে। এবং পাখি পালন করতে আপনাদের প্রাকৃতিক উপায়ে কোনো ওষুধের প্রয়োজন হবে না। সে শাক এবং সবজি খাওয়ায় আপনাদের ওষুধের পূরণটা ঘাটতি পূরণ করতে পারবেন। তারপরে আপনারা দেখুন এখানে ধনিয়া পাতা আছে, আপনারা ধনিয়া পাতা প্রতি সপ্তাহে দুই থেকে তিন দিন খেতে দিবেন। দেওয়ার ফলে তাদের প্রচুর পরিমাণ ভিটামিন এবং মিনারেলের প্রয়োজন ঘাটতি পূরণ হবে। তারপরে যদি আপনারা হাতের পাশে অথবা আপনার ঘরে কোনো শাক না থাকে, তাহলে আপনারা এই যে এখানে এই গাছটা সবাই চিনে, দুবরা ঘাস, আপনারা তাদের একটা পছন্দের পরিমাণ এই দুবরা ঘাস দিবেন। দুবরা ঘাস খাওয়াবে, দুবরা ঘাস খেলে তাদের একটি শরীর স্বাস্থ্য ভালো থাকবে।
তাই আপনারা খাবারের পাশাপাশি সবজি খাওয়াবেন। যেমন এখানে ডাঁটা শাক আছে, ডাঁটা শাক দিবেন এবং আপনারা প্রতি সপ্তাহে দুই থেকে তিন দিন ডাঁটা শাক খাওয়াবেন এবং পাখিকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, তারা প্রচুর ডিম বাচ্চা করবে। প্রাকৃতিক উপায়ে তাদেরকে সবজি খাওয়াবেন, আপনাদের ওষুধের প্রয়োজন হবে না। আর ওষুধ খাওয়ালে তাদের বিভিন্ন ধরনের কয়েকদিন ডিম বাচ্চা করার পরে তারা অসুস্থ হয়ে যাবে, তারা বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হবে। কিন্তু প্রাকৃতিক উপায়ে যখন আপনি সবজি খাওয়াবেন তখন আপনার খাবারও সঞ্চয় হবে এবং তাদের রোগ মুক্ত হবে, তারা ডিম বাচ্চা ঠিক মতো করবে। এর পাশাপাশি আপনারা আরো দেখাচ্ছি, আপনারা এই শাকগুলা খাওয়াবেন। বাজরিগার পাখিকে আপনারা তুলসী পাতা দিবেন। দেখুন তুলসী পাতা, আপনারা তুলসী পাতা দিবেন। এই যেভাবে তুলসী পাতা দিয়ে আপনার বাজিগার পাখিকে খাওয়ানোর জন্য অভ্যস্ত করবেন। তুলসী পাতা পাখির ঠান্ডাজনিত কাজের ব্যবহৃত হয়, তাই পাখিকে যদি আপনার তুলসী পাতা দেন, দেখেন পাখি কিভাবে খাইতেছে, তুলসী পাতা দিলে আপনার পাখির বাজিগার পাখির ঠান্ডাজনিত রোগ আর থাকবে না। তারপরে আপনারা দিবেন পুদিনা পাতা। এই যে পুদিনা পাতা, পুদিনা পাতা বাজিগার পাখিকে দিবেন। বাজিগার পাখি যে মারামারি দরাদরি করে, পুদিনা পাতা খাওয়ার ফলে সে পাখিটি আর তার মাথা ঠান্ডা থাকবে এবং সে আর মারামারি করবে না। এরপরে দিবেন আপনারা পুঁই শাক। পুঁই শাক আপনারা যদি বেশি গরম হয়, পানি শূন্যতার কারণে আপনার পুঁই শাক সপ্তাহে একদিন অথবা দুই সপ্তাহ পর একদিন পুঁই শাকের পাতা দিবেন, দিয়ে তাদেরকে অভ্যাস করবেন। এভাবে পুঁই শাকের পাতা সরাসরি খাওয়াবেন।